Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো সানডে, সানডের বাজার দেখো, শসা, করলা, আর কি আছে, সিমলা মির্চ, ফুলকপি। এখন শীতকাল পড়ে গেছে তো ফুলকপি তো মোস্ট, ফুলকপি তো একদম চাই চাই। আর এখানে এই যে দেখো আদা, কাঁচা লঙ্কা, তারপরে এই যে লাউ কচি, লাউটা কিন্তু কচি আছে। আর এখানে আছে এই যে চিকেন আছে। তো আজকে সানডে কি মেনু হবে তোমাদেরকে বলছি একটু পরে। তো এখনো নাস্তা টাস্তা কিছু হয়নি, এবার নাস্তা টাস্তা খাওয়া হবে, তারপরে রান্না বসাবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? অনেকদিন পরে কিন্তু ব্লগ ভিডিও নিয়ে আসছি, তোমরা অবশ্যই দেখবে। আর এই যে দেখো আমাদের সানডের মেনু, বলেছিলাম না আজকে কি বানাবো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এই যে দেখো আমার সানডের মেনু কি বলতো, এই দেখো বিরিয়ানি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর এইখানে আছে আমার ছেলে মেয়েদের জন্য ভেজ বিরিয়ানি, পনির বিরিয়ানি, ঠিক আছে? এই যে দেখো ভেজ বিরিয়ানি। আর এখানে দেখো কচুম্বা, আমার ছেলে বানিয়েছে কচুম্বা, এই যে দেখতে রায়তা, যাকে বলে রায়তা, কচুম্বা, যাই বলবে, পেটে তো ওই যাবে, কিছু भी নাম বললেই চলবে। তারপরে এই যে চিকেনও এখানে, কালারটা যদিও কেমন কেমন লাগছে, কিন্তু কালারটা এরকম নয়, কালারটা কিন্তু খুব সুন্দর কালার এসেছে, লাল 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 লাল। জানি না আমার ক্যামেরাটা কি হয়েছে। তো যাই হোক, চলো খাবার বেড়ে নি, খিদে পেয়ে গেছে, তারপরে আসছি পরে। আর এই যে দেখো বিরিয়ানি থালায় বেড়ে নিয়েছি। আর এখানে আছে কচুম্বা, দেখতে পাচ্ছ? দারুণ হয়েছে। আরে বাহ, ছেলে মেয়েরা যদি বলে দারুণ হয়েছে তাহলে তো আর কথাই নেই, কথাই নেই, কথাই নেই।
হেভি
কিন্তু যা অল্প হয়ে গেছে আজকে, এই যে কেননা দুটোতেই বানিয়েছি না, ভেজ আর নন ভেজ, এই যে নন ভেজ আর ভেজ,
হেভি হয়েছে। আর এটাই হয়ে যাবে, আর কেউ নেবে না। ঠিক আছে।
ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye.